আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা জানব হাঁসের প্যারালাইসিস অর্থাৎ পা পড়া, ঘাড় বাঁকা এই রোগটা কেন হয়, এই রোগ হলে সঠিক চিকিৎসা কি, কোন ওষুধ কিভাবে খাওয়াতে হবে, তো এই সকল বিষয় নিয়ে আজকে আমরা জানব। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি অনেক ভালো লাগবে এবং আপনি অনেক কিছু শিখতে পারবেন ইনশাল্লাহ। তো যারা যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আমি শুরুতেই যে কথাটা বলবো সেটি হচ্ছে, আপনার যে হাঁসটি অর্থাৎ হাঁসগুলোর প্যারালাইসিস রোগ হয়েছে সেই হাঁসটি অন্যান্য বাকি ভালো হাঁসগুলোর থেকে দূরে রাখবেন, সবসময় আলাদা রাখার চেষ্টা করবেন এবং চেষ্টা করবেন হাঁসটিকে শুকনো খাবার দিতে। আর অবশ্যই চেষ্টা করবেন হাঁসটা যেন আর পানিতে নামতে না পারে যতক্ষণ পর্যন্ত হাঁসটি পুরোপুরিভাবে সুস্থ না হয়েছে। আপনারা যখনই বুঝতে পারবেন যে আপনাদের হাঁস ক্রমশ দুর্বল হয়ে পড়তেছে, অর্থাৎ হাঁটতে কষ্ট হচ্ছে, হাঁটতে পারছে না সঠিকভাবে, পায়ের দুর্বল হয়ে যাচ্ছে, আপনারা দ্রুত ট্যাবলেট খাওয়াবেন। একটি হচ্ছে সিভিভেট প্লাস আর একটা হচ্ছে AB1। এই ট্যাবলেট দুটো দ্রুত বাজার থেকে কিনে আনবেন, অর্থাৎ আপনার নিকটবর্তী ডক্টর বলেন, ওষুধের দোকান বলেন, যেখানেই বলেন, এই ওষুধ দুটো তাড়াতাড়ি কিনে আনে খাওয়াবেন সঠিক নিয়মে। এবং যতক্ষণ না পর্যন্ত হাঁসটা আবার স্বাভাবিক অবস্থায় আসবে ততক্ষণ পর্যন্ত আপনারা পুকুরে বা পানিতে ছাড়তে পারবেন না। ছাড়লে কিন্তু তাড়াতাড়ি অসুখ আবার বৃদ্ধি পেতে পারে। কেননা এই ওষুধগুলোর কাজ 24 ঘন্টা পর্যন্ত হয়। এর মধ্যে আপনাকে হাঁসটা সবসময় শুকনা খাবার এবং শুকনা জায়গার মধ্যে রাখতে হবে। তো যাই হোক বন্ধুরা, আপনাদের হাঁস যদি কখনো এরকমভাবে প্যারালাইসিস অথবা পা পড়া রোগে আক্রান্ত হয়ে পড়ে থাকে তাহলে তৎক্ষণাৎ আমার ভিডিওর মধ্যে যে টিপসগুলো আমি দিয়েছি সেগুলো ফলো করতে পারেন, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। তো চলুন আবারও জেনে নেওয়া যাক, আমি আবারও ভালোভাবে বলবো যে কিভাবে আপনারা এই ওষুধগুলো খাওয়াবেন এবং কিভাবে সঠিক পরিচর্যা করবেন। একটি সিপিভেট ট্যাবলেট 1 কেজি খাদ্যের সাথে মিশিয়ে আপনাদের আক্রান্ত হাঁসগুলোকে অথবা হাঁসটিকে খাওয়াতে হবে। একটি সিভিভেট ট্যাবলেট 1 কেজি খাদ্যের জন্য প্রায় 15 থেকে 20টি হাঁসের জন্য প্রযোজ্য। এক্ষেত্রে আপনাদের যদি 5টি, 4টি, 3টি, 2টি হাঁস থাকে তাহলে সরাসরি একটি সিভিভেট ট্যাবলেট 3 ভাগ করে 3 ভাগের 1 অংশ সরাসরি আপনাদের হাঁসকে খাওয়াতে হবে। এবং 2 নাম্বার ওষুধ যেটা বলবো সেটি হচ্ছে AB1 tablet. একটি ট্যাবলেট একটি হাঁসকে সরাসরি খাওয়াই দিতে হবে। এক্ষেত্রে আপনারা সরাসরি হাঁসের মুখটা চেপে ধরে একদম হাঁসের মুখে দিতে হবে, যেন ওষুধটা সম্পূর্ণভাবে হাঁসটা গিলে খায়।
AB1 যে ট্যাবলেটটা আছে, এই ট্যাবলেটটা কিন্তু মানুষের মানে ওষুধের দোকান, হিউম্যান মানে মানুষের ওষুধের দোকানেই কিন্তু পাওয়া যায়। 10 টাকা পাতা নিবে, আপনারা এই ওষুধটা এনে খাওয়াবেন সঠিক নিয়মে। AB1 tablet খাওয়ার সঠিক নিয়ম হচ্ছে সকালে একটা এবং সন্ধ্যায় একটা প্রতিদিন। এভাবে আপনারা যথাযথ 3 দিন খাওয়ালেই ইনশাআল্লাহ দ্রুত আপনাদের হাঁস সুস্থ হয়ে যাবে। এখানে একটা বিষয় সতর্ক থাকতে হবে, সেটি হচ্ছে যে AB1 tablet কিন্তু সরাসরি হাঁসের গলায় দিয়ে খাওয়াতে হবে, কোনো রকম পানিতে মিশাইয়ে খাওয়ানো যাবে না কিন্তু। সবার শেষে 3 নম্বরে যে চিকিৎসাটার কথা বলবো সেটি হচ্ছে যে গ্রামের হাতে করা একটি চিকিৎসা, বহুকাল থেকে এই চিকিৎসাটা চলে আসছে। তো এটি হচ্ছে যে এই যে হাঁসটার পা পড়া হয়েছে, প্যারালাইসিস হয়েছে, সেই হাঁসটাকে মানে বাড়িতেই আপনারা একটা চিকিৎসা করতে পারেন। সেটি হচ্ছে এই যে এভাবে হাতের মধ্যে কেরোসিন তেল, তারপর হচ্ছে সরিষার তেল, তারপর হচ্ছে সেখানে রসুনের কোয়া গরম করে একটু হালকা কুসুম কুসুম গরম করে হাঁসের পাগুলোতে প্রতিদিন 2বার করে মানে মালিশ করতে হবে। আবার আপনারা চাইলে মানে উল্টা দিক দিয়ে মানে ঝুলায় রাখতে পারেন। এক্ষেত্রে এটিও একটা মানে মারাত্মক চিকিৎসা বলা যায়, খুবই কার্যকারী এবং উপকারী। হাঁসের দুইটা পা একসাথে রশি দিয়ে বাঁধিয়ে উপরে কিছু জিনিসের মধ্যে বাঁধিয়ে ঝুলাই রাখলে, এবং এটা এক্ষেত্রে হয় কি যে হাঁসটা একটু নড়াচড়া করে নিচ থেকে রশিটা টান দেয়, তারপর হচ্ছে পাগুলা মানে সোজা হয়ে যায়, অনেকটা কাজ করে হাঁসের মানে সুস্থ হওয়ার জন্য। হাঁসের পা ক্রমশ দুইটা পা বাঁধিয়া ঝুলাইতে হবে, অনেকক্ষণ না, জাস্ট কয়েক মিনিট শুধু। এভাবে আপনারা ঝুলাই রাখলে একটা ভালো ফল পেতে পারেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও এরকম নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশে থাকেন। আল্লাহ হাফেজ।